তাহলে খাঁটি জিনিস বলতে এখানে কি বোঝানো হচ্ছে? এখানে কিন্তু দুটো জিনিসকে বোঝানো হচ্ছে। একটা হচ্ছে অমৃত আর ইসাবের বন্ধুত্ব, যে বন্ধুত্ব সব রকম ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে। খাঁটি বন্ধুত্ব আমরা যাকে বলি, শুধুমাত্রই বন্ধুত্ব, যা সব রকমের ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে। আর দু নম্বর হচ্ছে যেটা আমি এক্ষুনি বললাম, সেটা হচ্ছে যে মায়ের ভালোবাসা ও তার প্রতি সন্তানের যে পরম নির্ভরতা, এই দুটো তাহলে হচ্ছে খাঁটি জিনিস।